হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো, যারা টেকনিশিয়ান আছেন অনেকে জানেন না, আবার অনেকে জানেন, আমার চেয়ে ভালো জানেন। এই যে ব্লেন্ডারের যে বুশ এক সময় ব্যবহার করতে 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 এই যে আমার হাতে একটা পিতলের বুশ দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সম্পূর্ণ পিতল। আর এখানে বর্তমানে অরিজিনাল যেটা লাগানো ছিল সেটা হচ্ছে মাটির তামা, অর্থাৎ ন্যাচারাল তামাও না, মাটির তামা। আর আমি এখন পিতলের একটা বুশ দিচ্ছি, কারণ পিতল ক্যারিজ হয় খুব কম, মানে ক্ষয় হয় খুব কম। তো এখন আমি কিভাবে খুলছি, আবার পুরনো নষ্ট তামার বুশটা কিভাবে খুলছি আর পিতলটা কিভাবে লাগাচ্ছি একটু দেখেন আপনারা। তো আমি সর্বপ্রথম যে কাজটা করছি, প্রথমে আমি একটা টর্চ নিচ্ছি হিট দেওয়ার জন্য, কারণ আমি যদি হিট না দিয়ে, এভরিওয়ান গাইস, আমি যদি হিট না দিয়ে বুশটা খোলার চেষ্টা করি তাতে বুশের তলাটা ভেঙে যেতে পারে। অর্থাৎ একটা এই গ্যাস দেখছেন আমার টর্চ জ্বলছে, আপনারা একটু দেখতে থাকেন, এই যে দেখেন। তো গাইস আমি এটা একটা হিট দিব, এটা হিট যদি না দিয়ে আমি এটাকে বাড়ি দিই, আমার কাছে নিজের বানানো এই যে সুন্দর একটা ইস্টার্ন ফ্যান, টেবিল ফ্যান আছে না, যে জিএফসি ফ্যান, জিএফসি ফ্যানের পিছনে মুবিনের যে ডাটটা আছে সেই ডাটটাটা আমি এটা ইউজ করছি। তো এখানে আমি এটা দিয়ে যে বাড়ি দিব, বাড়ি দেওয়ার পরে এই তলাটা কিন্তু ভেঙে যাবে। তো তলাটা যেন ভেঙে না যায় তার জন্য আমি সাপোর্ট হিসাবে এই যে দেখেন কাঠের একটা হোল বানিয়েছি, এটা আমার নিজের মতো করে নিজে বানিয়ে নিয়েছি, আবার কালীবাজার কিনতেও পাওয়া যায়। তো এটা আমি এখন যদি হিট না দিয়ে বাড়ি দেই তাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি আগে এটা হিট দিচ্ছি। আপনারা দেখছেন এই যে আগুনটা দেখা যাচ্ছে না ইয়ের কারণে, ক্যামেরাতে আগুনটা দেখা যাচ্ছে না, এই যে হয়তো বা এভরিওয়ান দেখছেন আমি কিভাবে হিট দিতেছি। আমার টার্গেট হচ্ছে কি, ওইখানে যে বুশটা আছে তামার বুশ, সেই বুশটা নরম হয়ে যাবে, চতুর্দিক দিয়ে একটা অয়েল ছেড়ে দেবে। তারপরে আমি যখন সাপোর্ট দিয়ে বাড়ি দেব তখন সুন্দরভাবে এই বুশটা বের হয়ে আসবে, আর আমার এই তলাটার কোনো ক্ষতি হবে না। আর আমি যদি হিট না দিয়ে বাড়ি দেই তাহলে কিন্তু তলাটার চতুর্দিক দিয়ে ভেঙে যেতে পারে, ফেটে যেতে পারে। তাই এভরিওয়ান গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি হিট দিচ্ছি। যে ক্যামেরা ধরছে আসলে ওর ক্যামেরা ধরার স্টাইলটা আমি বুঝতেছি না যে সুন্দর হচ্ছে না কেমন হচ্ছে, তবুও ছোট্ট মানুষ ক্যামেরা করছে, এটার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ওকে যে ও কষ্ট করে ছোট মানুষ সাহস করে ক্যামেরা ধরেছে। তো এভরিওয়ান গাইস আমার হিট কমপ্লিট, আমি হিট দিয়ে ফেলেছি। এখন আমি এই যে দেখেন এখান থেকে ধোঁয়া বের হচ্ছে, তুমি আর একটু সামনে আসো।
আরো সামনে আসো, একেবারে সামনে আসো, এই কাজটা একটু দেখাই। গাইস এই যে দেখেন এখানে হিট দিয়েছি, প্রচন্ড পরিমাণ ধোঁয়া বের হচ্ছে। এখন আমি এখানে একটা সাপোর্ট দিব, এই যে যে তলাতে একটা সাপোর্ট দিচ্ছি। এই সাপোর্টটা দেওয়ার পরে আমি এর এই প্রান্তে এই যে এটা দিচ্ছি। অতএব এখন যদি আমি এটা বাড়ি দেই, বাড়ি দিলে পরে বুশটা নিচের দিকে নেমে যাবে। সো গাইস আমি সাকসেসফুল। এই যে দেখেন বুশটা কিন্তু খুব সুন্দর আমি খুলে ফেললাম। এই যে দেখেন একেবারে খালি, অর্থাৎ এখানে যে বুশটা ছিল তামার, সেই বুশটা এখন আর নেই। বুশটা কোথায় গেল? এই যে দেখেন বুশের অংশটা, এই যে এই যে এই যে এভরিওয়ান গাইস দেখতে পাচ্ছেন, আমি নিজের যে যন্ত্র বানিয়েছিলাম সেই যন্ত্রের মধ্যে কিন্তু বুশটা লেগে গেছে। এই যে দেখছেন, এই যে দেখেন এটা ক্ষয় হয়ে গেছে, ভেঙে গেছে, শর্ট হয়ে গেছে। এখন আমি বলেছিলাম যে এই বুশটা হচ্ছে তামার এবং মাটির, মানে ধুকাস ধোঁকাবাজি, অরিজিনাল তামাও না। আর আমি এখানে একদম ন্যাচারাল পিতল দিব, পিতল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন একটা পিতলের বসে এখানে বসাবো, যাতে করে এই পিতল খরচ হবে কম, ক্ষয় হবে কম, ভাঙবে না। পিতল কখনো খুব সহজে ক্ষয় হইতে চায় না, এটা আপনারা জানেন। এখন আমি এই যে পিতলের বসটা যে বসাবো এখানে, এভরিওয়ান গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রচুর পরিমাণ হিডিং আছে। হিডিং এর আগে অর্থাৎ পিতলের ভুসটা আমি যে একটা বসাবো, বসানোর আগে আমার এখন একটু উচিত ছিল একটু গ্রিজ দেওয়া বা ভেজলিন ক্রিম দেওয়া, কিন্তু আমি এখন আবার একটু উঠে যে ক্রিম আনবো, ভেজলিন আনবো, সেটা আমি বিরক্ত মনে করছি। ক্যামেরার ভিডিও ম্যান বিরক্ত হয়ে যাবে আর ভিডিও বড় হয়ে যাবে। তাই আমি এখন ইয়ে ছাড়া আমি যেভাবে করছি আপনারা ওইভাবে করবেন না। আর জগটা আপনারা এই যে এখন আমি যে লাগাবো বুশটা, আপনারা একটু খেয়াল করেন আমি কিভাবে লাগাচ্ছি। আমি এখানে সাপোর্ট দিচ্ছি। আমি এই যে দেখেন এখানে একটি পাইপ ব্যবহার করছি, এটা আপনারা যে কোনো পাইপ হলেই চলবে, তবে এটা আমি একটা সকেট পাইপ, এটা হচ্ছে এটাও একটা যন্ত্র, এটা আমি আমার কাজের সুবিধার্থে ব্যবহার করছি এভাবে। তো আমি এই যে এখন কিভাবে বুশটা লাগাই আপনারা দেখবেন গাইস। তো গাইস আমি এটা দিয়ে এর চেয়ে বেশি সুবিধা পাবো এটা, যেহেতু এটা আমাকে আমাকে সুপার সাপোর্ট দিচ্ছে, তাই আমি আগের জায়গাতেই চলে গেলাম। আমি এই যে বুশটা লাগাচ্ছি, এখানে অবশ্যই একটু বেজলিনের প্রয়োজন। আমি বেজলিন দিলাম না, তো বেজলিন যেহেতু দেইনি, তো এই জায়গায় আরেকটা কাজ আমি একটু করি, সেটা হচ্ছে আবার একটু হিট দেই, আবার একটু হিট দেই বেজলিনের, কারণ এই যে পিতলটা, আগুনটা দেখাও, আগুনটা দেখাও, আগুন যে জ্বলছে, হ্যাঁ এই যে এই যে এই যে পিতলটা, আমি পিতলটা আবার একটু গরম করে নিলাম। পিতলটা গরম করার কারণ হচ্ছে পিতলটা গরম করার কারণ হচ্ছে পিতল থেকেও একটা অয়েল ছেড়ে দিবে। এখন আমি যে টোকা দিব সেই টোকাতে খুব সুন্দরভাবে, আমি টোকা দেওয়ার আগে একটা সাপোর্ট অবশ্যই আমি দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দরভাবে আমি এভরিওয়ান গাইস আপনারা দেখতে পাচ্ছেন, আমি টোকা দিব, বুশটা চলে যাবে এটার ভিতরে। এই যে দেখছেন বুশ কিন্তু চলে যাচ্ছে অলরেডি। এই যে বুশ বুশের মতো করে আপন মনে চলে যাচ্ছে। এভরিওয়ান গাইস আপনারা দেখতে পাচ্ছেন বুশটা কতটুকু গেল। বুশটা আমার আরো অনেকখানি আনার প্রয়োজন, তবে এই জায়গায় আমার আরেকটি কাজ করতে হবে। আমি যা বুঝতে পারলাম বুশটা আমার এই প্রান্ত দিয়ে লাগাতে হবে। এই প্রান্ত দিয়ে যদি লাগাই তাহলে খুব সুন্দরভাবে, অতএব আমি বুশটাকে আবার পুনরায় এই প্রান্ত দিয়ে খুলছি, আর এখান দিয়ে আমি খোলার চেষ্টা করছি। অর্থাৎ বুশটা আমি খুলে ফেললাম। আবার খোলার কারণ হচ্ছে আমি বুঝতে পারছি যে এই প্রান্ত দিয়ে প্রচুর পরিমাণ বাবরি লেগেছিল, তাই আমি বুশটাকে ডিসিশন চেঞ্জ করে ফেললাম যে আমি এখন বুশটাকে এই প্রান্ত দিয়ে লাগাবো। এখানে হিট আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাতে আমার কষ্ট হচ্ছে। আমি কাজ করতেছি দ্বিতীয় তলাতে, আর সিঁড়ির যে মাঝামাঝি অংশ সেই অংশে বসে আমি কাজ করছি, যার কারণে আপনাদেরকে আমি খুব সুন্দর বোঝাতে পারছি না, কারণ সব যন্ত্রগুলা এখানে যে কটা যন্ত্র নিয়ে আমি কাজ করতেছি এই কটা যন্ত্র দিয়ে আপনাদেরকে দেখাতে হবে। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমি এখন সাপোর্টটা নিয়ে নিলাম, আমি এই প্রান্ত দিয়ে বুশটা ঢুকিয়ে দেব, আপনারা দেখতে থাকেন। এভরিওয়ান গাইস আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি কিন্তু সাকসেসফুল, অতএব বুশ কিন্তু খুব সুন্দরভাবে আমার যতটুকু প্রয়োজন কাজ হয়ে গেছে, সাকসেসফুল, এক চান্সে কাজটা খুব সুন্দরভাবে হয়ে গেল। সো গাইস আপনি দেখতে পাচ্ছেন এখন আমি ব্লেডটা দিয়ে দেখব যে আমার ব্লেডটা কি বেজে যাচ্ছে কিনা। তা আমি এখন বুঝতে পারলাম ব্লেডটা বেজে যাচ্ছে, অতএব আমার ওই প্রান্ত দিয়ে আবার একটু বাড়ি দিয়ে বুশটা আবার ওইখান থেকে একটু নামাতে হবে। যদি আমি আর একটু না নামাই তাহলে আবার সমস্যায় পড়তে হবে, সেটা হচ্ছে ব্লেডটা বডির সাথে লাগতে পারে, তাই আমি আরেকটু নামাইলাম। এই যে দেখেন এখন আমি আমি আবার ট্রাই করছি। হ্যাঁ, এখন যতটুকু পরিমাণ লাগছে এটা বাকিটা ওয়াশার দিলে ফিটিং হয়ে যাবে। হ্যাঁ, তবুও আমি আরও একটু নামানোর চেষ্টা করছি, আর একটু নামানোর চেষ্টা করছি। কাজটা যদি সঠিক হয়, সুন্দর হয়।
গাইস, অ্যাকচুয়ালি আমি এই কাজটা করতে করতে এতটাই এক্সপার্ট হয়ে গেছি, আল্লাহর রহমতে আমি এই কাজগুলো এক চান্সে খুব সুন্দর করতে পারি। দেখেন বুশ কিন্তু খুব সুন্দর লাগানো হয়ে গেছে। আর এই হচ্ছে আগের নষ্ট বুশটা, আর তার বাকি অংশগুলো তো। সো গাইস, আর একটু ভিডিওটা আমার দিকে ধরো, সুন্দর করে কথা বলি। এভরিওয়ান গাইস, যারা ভিডিও দেখেন, দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমি অনেক সবার চেয়ে বেশি জানি, আমি অনেক জানলেওয়ালা, অনেক পারলেওয়ালা, বিষয়টা এমন তুলে ধরার জন্য কিন্তু আমি ভিডিও করি নাই, ভিডিও তুলে ধরছি। আমার মতো যারা টেকনিশিয়ান আছেন তারা কাজ করে খান, সৎভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে ব্যবসা করেন, মানুষের উপকার করেন, সুন্দরভাবে কাজ করেন, যাতে মানুষের ক্ষতি না হয়। এইভাবে সাপোর্ট ব্যবহার করতে হবে, তাহলে মানুষের। আমি এরকম অনেক মিস্ত্রি দেখছি যারা বুশ চেঞ্জ করতে হয় এটা জানেই না, আবার বুশ চেঞ্জ করতে যেয়ে মানুষের ভালো ভালো জগগুলো ভেঙে ফেলে। আবার বুশ চেঞ্জ করতে যেয়ে কীভাবে ওয়াশার ফিটিং করতে হবে, বুশটা কীভাবে ফিটিং করতে হবে, বুশটার হাইটনেস, থিকনেস, ফিটনেস কতটুকু সমপরিমাণ রাখতে হবে তার সামঞ্জস্যতাও বুঝতে পারে না। এভরিওয়ান অনেক ভালো থাকেন। ভিডিও
আমার বুশ এবং ওয়াশারের টুলস আপনারা দেখতে পাচ্ছেন। আমি বিভিন্ন রকমের ওয়াশার এবং নাট, বল্টু, স্ক্রু, বুশ যে টুলসগুলো ব্যবহার করে থাকি দেখতে পাচ্ছেন। আগের যে বুশটা চেঞ্জ করেছি, এই যে নষ্ট পিতলের ইয়া তামা, তামা মাটির মাটির তামা, আর আমি যেটা নতুন লাগিয়েছি এখান থেকে পিতল, আপনি দেখতেই পেয়েছেন। সো গায়ে কাজটা সম্পূর্ণভাবে কমপ্লিট করেছি, কাজটা সুন্দরভাবে কমপ্লিট করেছি। এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজটা কমপ্লিট করলাম। হুম এভরিওয়ান দেখছেন, খুব সুন্দরভাবে কাজটা দিলাম। এখন আমি কাজটা কাজটা আমি এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।